আচ্ছা, দরজা লাগাই। সকালবেলা যদি আমার এই বেটির লগে মুখ কালা করতে হইলো, ফকির বেটির লগে, আফসোস লাগতাছে। হ্যাঁ লগে তো মুখ কালা করি না, মানে না থাকলে যদি এরকম করে মুখ কালা তো করতেই হয়। কইতাছি যে নাই গা, চাইল নিলে নেন না, চাউল নিব না, টাকা দিতাম মানে আবার এলে কইলাম যে বানাই দিব না থাকলে। আমারই খারাপ লাগতাছে কথাটা কইয়া।